হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন একটা ব্র্যান্ডের হেডফোন নিয়ে এসেছি, সেটা হলো নিট ব্যান্ড। অনেকে বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকমের নিট ব্যান্ডগুলো ইউজ করেন। আজকে আপনাদেরকে নতুন একটা প্রোডাক্ট সম্বন্ধে দেখাবো, সেটা হলো M K three M K three knit band হেডফোনটা। এই হেডফোনটা খুব সুন্দর একটা ভালো ক্যাটাগরি। এটা মডেলটা হলো V zero five pro, V zero five pro. এটা পঁয়তাল্লিশ ঘন্টা চার্জ থাকবে, পঁয়তাল্লিশ ঘন্টা চার্জ থাকবে ওনারা বলে দিয়েছে। ইনশাল্লাহ আশা করি পঁয়তাল্লিশ ঘন্টা চার্জ থাকবে। এ M K M K three হেডফোনটা যারা নিট ব্যান্ড অল্প দামের ভিতরে খুঁজেন, অল্প দামের ভিতরে ইউজ করতে চান, তারা এই হেডফোনটা নিতে পারেন। এই হেডফোনটা বর্তমানে অ্যাভেলেবল আছে। যারা এই হেডফোনগুলো নিতে চান তারা অবশ্যই নিতে। এটা অটো ম্যাগনেটিক, হ্যাঁ, ম্যাগনেট লাগালে অন হবে, ম্যাগনেট লাগালে অফ হয়ে যাবে। মিউজিকেও ক্ষেত্রেও একই, ম্যাগনেট লাগালে গান বন্ধ হয়ে যাবে, ম্যাগনেট খড়িয়ে ফেললে গানটা চালু হয়ে যাবে। হ্যাঁ, তারা যারা এই নিট ব্যান্ড হেডফোনটা নিতে চান, এটা দুইটা কালার হবে, সিলভার এবং কালো কালার। যারা এই হেডফোনগুলো নিতে চান তারা অবশ্যই সিস্টারের ফেসবুক পেজে অথবা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। আর এটা ব্লুটুথ রেঞ্জটা হলো খুব সুন্দর, V five point three, five point three, খুব বেশি দূরত্ব, খুব সুন্দর কভারেজ। তো সম্পূর্ণটা ইনটেক থাকবে। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই সিস্টারের ফেসবুক পেজ থেকে নিতে পারবেন। তো যারা রাজশাহীর ভিতরে আছেন তারা আমাদের দোকানে লোকেশন দেওয়া আছে, লোকেশন অনুযায়ী এসে এখান থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। আগামীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে আসবো। আসসালামু আলাইকুম।